যে চাষি ভাই বন্ধুরা, আমাদের এখানে মাঠে তিল কাটা কাজ চলছে,
বয়তে তো ঠিক আছে, বর্ষাও লেগেছে তিল পচানির জন্য।
আর মেঘের ওয়েদার খারাপ, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে তার সঙ্গে।
না না একজন দুজনাকে বয় দে, আর কাটতে বেলা লাগবে না, কাটতে নেবে না।
বলছি তো
এই যে লোকজন সব দাঁড়িয়ে আছে কিছু।
একজনা বয় এখন তিন কাপ মাথা পড়ানো পড়াবে না।
এই দেখেন এই বাচ্চাগুলো খাবার নিয়ে এসেছিলো মাঠে লেবারের জন্য।
যারা কাটা আছে এগুলো তিন কাপ করতে হবে, আবার এগুলা গাড়িতে বসে দিলে
আমার সে কাছে কই থুইছে গো, তিলটা জড়িয়ে গেছে কেন?
কাটতে লাগে এখন।
ভালো তিল হবে
এই যে পিন্টু ভাইকে দেখেন কিভাবে মানে তিল যে আটি বাঁধবে তার জন্য ছোট করছে।
আচ্ছা, মাথায়
তারা কি
এই যে, আর পিন্টু ভাইয়ের মুখে হাসিটা দেখেন।
হাসতেছিস হাসিটা তুই তুই তো খোলা মোরকের ওষুধ ছেড়ছিস।
তিল ভালো আইছে তো এখানে হবে
বললা কি হারে মেরে দিব ফটো
কোটের মধ্যে হবে না, কোটের মধ্যে মধ্যে লাগলে হবে।
আর ওই দেখেন সব আটি গুছাইছে, এবার বোঝা মতো করে বাঁধবে, বাড়ি নিয়ে যাবে।
কলা পরে কলা লাগালে হবে
ভাই যাদের তিল দেখাও।
আর এই দেখেন একটা তিল দেখুন, এর মধ্যে অনেকগুলোর মধ্যে একটা হয়েছে দেখুন, আর পাট গাছের সমান। আর এটা হচ্ছে সেই প্রকৃত আটশির তিল। এই দেখুন, এটা আমার থেকেও লম্বা।
চাষির আটশির তিল হয়েছে, ভালো তিল হয়েছে। চাষির তিল দিন আটশো হলে কিরি
যে বাবলু ভাই তিল কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, ভালো হয়েছে তিলটা একটু
কি সমস্যা হয়েছে বলো?
সাদা
ধাক্কা লাগাইস নি, একটু ধাক্কা লাগাইস নি, ভালো কেমন
কিছু সাদা কিছু কিছু পাকা তিলটা মাঝে মাঝে ঝরে গেছে, এই জন্য। তাছাড়া এমনি ঠিক আছে।
আরে বাবলু পটে বাবলু মারে তুই পটলি কিনে ঢুকে না
কোয়াটি বুঝালি বা বাবলু?
ওই আট আটি চারিক লিখছি পাঁচটা।
মাথা ঢুকবে নাই।
এই দেখেন তিল, তিলের অবস্থা ভালো না, ফল ভালো আছে, মানে এই জায়গায় জায়গায় কালো কালো লাগছে, তার জন্য একটু ই লাগছে, না হলে ভালো হতো।
মানে ফল ভালো আছে তো?
এই মেলা হয়ে যাবে দু কুইন্টাল বিঘে।
বলো পিন্টু ভাই তিল কেমন হয়েছে?
দেখতে হয় না কেমন হয়েছে?
না কেমন হয়েছে, কাটতে কেমন লাগছে?
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ, এই ধার তাকাবা তো।
আমাদের আমাদের না করতে
আমাদের বিঘিতে
হচ্ছে।
এইগুলো হচ্ছে লেবার। আর আমরা এবার কথা বলবো যে জমির যে মালিক, সেই মালিকের সঙ্গে, যে এই মুহূর্তে কলা বাগানে দাঁড়িয়ে আছে, তো ওকে ডেকে নেব।
বাবা এক একর মানে তিন।
এই যে এটা হচ্ছে জমির মালিক। তিল কেমন হয়েছে তোমার?
তিল খুব ভালো তেল হয়েছে,
ভালো তিল হয়েছে।
তিল ভালো হয়েছে, কালো লাগছে মাঝে মাঝে।
মাঝে মাঝে মরে গেছে।
এই জমিটা কতটুকু তিল ছিল?
ও মোটামুটি কাঠা দশ বারো হবে।
তিলের ফলন এই তো মারামারি হবে, তারপর বুঝতে পারা যাবে।
ফলন মারামারি হবে, তারপর ফলন একটু বোঝা যাবে কি হচ্ছে না হচ্ছে।
বাড়ি কোথায় হলো?
বাড়ি এই তো আলীনগরে, জেলা মুর্শিদাবাদ।
জেলা?
পশ্চিম পাড়ায় আলীনগর।
তিল তাহলে খুব ভালো হয়েছে।
খুব ভালো।
ঠিক আছে। এই যে আমাদের চাষি ভাই এবার এই বোঝাটা মাথায় তুলবে। এই এখন
এই দেখেন তুলছে।
এখন মাড়ি নিয়ে যাবে, তারপর ছাদে দিবে, শুকোবে, তারপর থেকে তিল বেরোবে।
আরে বাপরে বাপরে, বয়স তো। হ্যাঁ, এটা শুকাইতে হবে। হ্যাঁ, শুকিয়ে তারপরে তিলটা আসবে, তখন দেখতে ভালো লাগবে।